রহিম, বরাবর আহ্বায়ক সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কেন্দ্রীয় কার্যালয়, ঢাকা, বাংলাদেশ। বিষয়: নকলা উপজেলা এনসিপি কমিটি প্রত্যাখ্যান ও দ্রুত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের তাগিদ প্রসঙ্গে। জনাব সবিনয় নিবেদন এই যে, নিম্নলিখিত স্বাক্ষরকারী শেরপুর জেলার নকলা উপজেলা এনসিপির একনিষ্ঠ কর্মী হিসেবে দলের প্রতিষ্ঠা লগ্ন হতে অদ্যাবধি দলের জন্য প্রথম সারির কর্মী হয়ে কাজ করে যাচ্ছি। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সদ্য ঘোষিত 13/8/2025 ইংরেজি আমাদের নকলা উপজেলা এনসিপির যে কমিটি প্রকাশিত হয়েছে, তাতে প্রধান সমন্বয়কারী অযোগ্য এবং আদর্শিক না হওয়ায়, সামাজিকগতভাবে অগ্রহণযোগ্য হওয়ায় আমি সজ্ঞানে নিজের ইচ্ছায় উক্ত কমিটি যুগ্ম সমন্বয় পদ থেকে পদত্যাগ গ্রহণ করছি। এতদ্বারা সম্পূর্ণরূপে শেরপুর জেলা এনসিপি প্রধান সমন্বয়কারী ও তাহার কতিপয় অনুসারীরা দায়ী মনে করি। তাদের পক্ষপাতিত্ব কারণে এই অযোগ্য কমিটি গঠিত হয়েছে। অতএব কেন্দ্রীয়ভাবে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। নিবেদক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, যুগ্ম সমন্বয়কারী।